Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের একশো তেতাল্লিশ নং পৃষ্ঠার একটি ছক পূরণ নিয়ে। তো গত দুই পর্বে আমরা আলোচনা করেছিলাম একশো উনচল্লিশ এবং একশো চল্লিশ পৃষ্ঠার ছক পূরণ নিয়ে। এটি হচ্ছে তোমাদের তৃতীয় পর্ব। তো আমরা আগে ছক পূরণটি দেখে নিই। এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের একশো তেতাল্লিশ নং পৃষ্ঠায়। আমি অবশ্যই বলবো এটা করার আগে, এটা তো জোড়াই কাজ তোমাদের, এখানে কিছু রিডিং আছে, দেখো এই জিনিসগুলো বুঝতে হবে, কিন্তু এগুলো অঙ্ক অঙ্ক তো এগুলো বোঝানো অনেক জরুরি আছে, বিশেষ করে এটা এটা কিন্তু বুঝতে হবে। আমি হয়তো বোঝাচ্ছি না কারণ তোমরা ভিডিওগুলো লং টাইম দেখবে না, আমি জানি, এই জন্য আমি ধরে ধরে এগুলো বোঝাচ্ছি না, না আমি বুঝাই দিতাম। মানে এগুলো হালকা দেখে নিবা, দেখলে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? তো এখানে দশ মিলিলিটার মানে এক সেন্টিমিটার, দশ সেন্টিমিটার সমান এক ডেসিমিটার, এগুলো পড়ে নিবা। আমি আর ধরে ধরে এগুলো পড়াচ্ছি না। তো আমি সরাসরি জোড়াই কাজে চলে যাচ্ছি। তো বলা হয়েছে শিক্ষার্থীরা স্কেল বা পিতার মাধ্যমে একে অপরের উচ্চতা পরিমাপ করবে। মানে তোমরা স্কুলে যাবা, স্কুলে যাওয়ার পরে তুমি তোমার বন্ধুর উচ্চতা মাপবা কি দিয়ে, স্কেল দিয়ে বা পিতা একটা দিয়ে, পিতা দিয়ে মাপবা আর কি, উপর নিচ। মাপার পর কি করবা, প্রথমে সতীর্থের, সতীর্থের মানে তোমার বন্ধুর আর কি, মানে তোমার সহপাঠী, তোমার বন্ধুর উচ্চতা যে কোনো এককে অনুমান করে লিখে রাখবে। প্রথমে মানে তোমার বন্ধুর একটা অনুমান করে তুমি মানে ওর দিকে তাকাইলা, তাকাই বললো যে তোর মনে হয় সাইজ হবে এত, ঠিক আছে, এই একটা কথা বলি তুমি লিখে রাখবা। তারপরে এবার স্কেল দিয়ে মাপবা, স্কেল বা পিতার মাধ্যমে বা পিতা দিয়ে মাপে আর কি, আমরা তো পিতা দিয়ে মাপি, মাধ্যমে মেপে পাওয়া উচ্চতার পরিমাণকে সেন্টিমিটার, মিটার ও ফুটে প্রকাশ করবে। কথা বুঝো আমার, ঠিক আছে? এবার তুমি তোমার বন্ধুকে তো উপর থেকে অনুমান করে একটা বলে দিছো না, এবার ওরা বলবা যে ঠিক আছে তোকে মেপে দেখি আমি, তুমি মাপার পরে একটা মান বেরোবে না, ওটা সেন্টিমিটারে লিখবা একবার, মিটারে একবার লিখবা, ফুটে একবার লিখবা, বুঝছো? তারপর কি করবা, অনুমান করে পাওয়া উচ্চতা, তুমি যে তারে প্রথমে অনুমান করছো না তোর উচ্চতা এত হবে, তারপর না মাপছো, ওই উচ্চতা এবং স্কেল বা পিতার মাধ্যমে মেপে পাওয়ার উচ্চতা পার্থক্য থাকলে তা নির্ণয় করবে, বুঝছো তুমি? তুমি হয়তো তোমার বন্ধুকে দেখে প্রথম বললে যে তোর উচ্চতা হবে মনে হয় পাঁচ ফুট দুই ইঞ্চি, কথা কথা বললা, তো ও বললে যে না হইতে পারে, তবে তুমি কি বললে আচ্ছা ঠিক আছে মেপে দেখি, তুমি মাপার পরে আসছে যে চার ফুট চার ইঞ্চি, তাহলে তো অনেক কমে গেল, তার মানে তুমি একটু বাড়ায় বলছো উল্টা, এই পার্থক্য যেটা ওইটা লিখবা, বুঝতে পারছি আমি? এবার আমরা সমাধানে চলে যাই। তো আমার যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দাও, কারণ তোমরা জানো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তো আমরা উত্তরে চলে যাই। তো বলা হয়েছে জোড়াই কাজ, সতীর্থের মানে তোমার বন্ধু, সতীর্থ মানে তোমার বন্ধু, ঠিক আছে? সতীর্থের আনুমানিক উচ্চতা তুমি মনে মনে ধরছো এটা, মানে ওকে দেখে তুমি আইডিয়া করছো আর কি, অনুমান হচ্ছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, বা তুমি যদি মিটারে কনভার্ট করো তার মানে এক দশমিক পঁয়ষট্টি মিটার। এইবার তুমি স্কেল দিয়ে মাপবা, স্কেল দিয়ে ওরে মাপার পর দেখতে পাচ্ছ যে একশো সাতষট্টি মিটার, তার মানে তোমার কাছাকাছি। তুমি মনে মনে ওরে ওরে দেখে আইডিয়া করে ফেলছো যে ও একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, আর তুমি স্কেল দিয়ে মাপার পর দেখতেছো ও আসলে একশো সাতষট্টি সেন্টিমিটার, মানে দুই সেন্টিমিটার বেশি। তোমার মানে আইডিয়া কি সঠিক দেখছো?
তারপর মিটার এবার দেখতেছে এক দশমিক সাতষট্টি মিটার আসতেছে। আর ফুটে কি এরকম আসতেছে, ফুটে আসতেছে পাঁচ ফুট পাঁচ দশমিক সাত ইঞ্চি আসতেছে। ঠিক আছে, বুঝতে পারছি আমি তোমাদেরকে। তার মানে এখানে আমি প্রথমে নিজের আনুমানিক উচ্চতা লিখলাম, মানে এটা হচ্ছে প্রথম কাজ আমার, এটা করে ফেললে। তারপর হচ্ছে আমাকে বলছে সঠিক উচ্চতা মাপা, এটা করে ফেলছি, এটা মানে হচ্ছে দ্বিতীয় কাজ আমার, এই দ্বিতীয়টা কাজটা। তৃতীয় কাজটা বলছে পার্থক্য থাকলে বের করো, পার্থক্য আছে, কারণ আমি এখানে অনুমান করছি একশো পঁয়ষট্টি আর স্কেল দিয়ে মাপি পাইলাম যে একশো সাতষট্টি সেন্টিমিটার, তার মানে পার্থক্য কত সেন্টিমিটার, দুই সেন্টিমিটার। বুঝতে পারছি আমি, এটা লিখলাম আমি। এখন অনুমান ও সঠিকে সঠিক মাপের মধ্যে পার্থক্য হচ্ছে যে একশো সাতষট্টি সেন্টিমিটার বিয়োগ একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, তার মানে দুই সেন্টিমিটার পার্থক্য। মানে আমি ভাবছিলাম ও একশো সাতষট্টি সেন্টিমিটার হবে, কিন্তু মেপে দেখার পর দেখতেছি ও একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, তার মানে আমি আরো দুই সরি আমি ভাবছিলাম একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, মেপে দেখার পর দেখতেছি একশো সাতষট্টি সেন্টিমিটার, তার মানে আমি যত ভাবছি তার থেকেও দুই সেন্টিমিটার আরো বেশি। আমি বুঝতে পারছি জিনিসটা। তো এতটুকু ছিল তোমাদের ভিডিও, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা ভিডিওটা। তোমাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।